নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজ শুক্রবার, আর ছেলেটির হচ্ছে আজকে পরীক্ষার শেষ দিন। পরীক্ষার আনন্দটা কেমন হচ্ছে সেটা তোর মুখের হাসি দেখে আপনারা বুঝতেই পারছেন।
টাটা।
আবার হাতে করে আজকে যোগা ম্যাটটাও বয়ে নিয়ে যাচ্ছে। এই পরীক্ষাটা শেষ হয়ে পারলো কিনা, আবার নাকি স্পোর্টস ডের জন্য স্কুলে প্র্যাকটিস শুরু হবে। আবার আজকে স্কুলে নাকি কি একটা অনুষ্ঠানও আছে বললো, তার জন্য কিনা আবার সকালবেলা উঠে বায়না শুরু করেছে ফুল লাগবে। তো আমি বললাম তাহলে আন্টির সঙ্গে নিচে যা, দেখ টগর গাছে কটা ভালোই ফুল ফুটেছে, ওখান থেকে কটি তুলে নিয়ে যা। তো সেখান থেকেই কটি ফুল তুলে নিয়ে ওর বাবার সঙ্গে স্কুলের জন্য বেরিয়ে গেছে। আর আমি এখানে চলে এসেছি রান্নাঘরে ছেলের জন্য কেক বানাতে। ভাবছি ছেলেটার যখন আজকে পরীক্ষাটা শেষ হচ্ছে, না হয় ওকে একটু সারপ্রাইজ দেওয়া যাক, তারই একটু জোগাড় জানতি। আধ কাপের মতো ময়দা নিয়েছি, তাতে থ্রি বাই ফোর কাপের মতো গুঁড়ো চিনি দিয়েছি, এক চামচের মতো বেকিং সোডা দিয়েছি, এক চামচের মতো বেকিং পাউডার দিয়েছি, আর একটু নুন দিয়ে একটু ওই চালনি দিয়ে চেলে পাশে রেখে দিয়েছি। তারপরে এখানে নিচ্ছি তিনটে ডিম, তিনটে ডিমকে ভালো করে একটু ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নেব। আর এই কেক, পেস্ট্রি, তারপরে বিভিন্ন ধরনের মিষ্টি, এই ধরনের জিনিসগুলো না ছেলেটা খেতে বড্ড ভালোবাসে। তাই ভাবলাম ওকে একটু আজকে এই আইস কেক তৈরি করে দিই। এমনি সময় তো বাজার থেকে কেক পেস্ট্রিটা খেয়েই থাকে, এই এক বছর ধরে তো বাড়িতে কিছু তেমন একটা তৈরি করাও হয়নি, কেক জাতীয় বেকিংটা হয়নি বলতে গেলে চলে। যেহেতু মেয়ে খুব ছোট ছিল আর ওকে নিয়ে এই ধরনের কাজগুলো করা অতটা বেশি সম্ভব ছিল না। তো এখন একটু বড় হয়েছে, তাই ভাবছি টুকটাক করে না হয় আবার বাড়িতে সবকিছু বানানো একটু শুরু করব। এখন এই ব্যাটারের মধ্যে সামান্য একটু দুধ মিলিয়ে নিচ্ছি, এর ফলে কি হয় কেকটা বেশ নরম ও তুলতুলে হয়। নিন, কেকের ব্যাটার একদম তৈরি। এখন একটু চটজলদি এই কড়াতে চাপিয়ে দিই, তারপরে যাই দেখি ওদিকে মেয়েটা আবার কি করছে। আর এই দেখুন, আসল কেক তৈরি তো এদিকে হচ্ছে। এই যে আমার কেক মাপার সমস্ত সরঞ্জাম আর বাটি ঘটি নিয়ে তো আমার মেয়ে বসে রয়েছে। কেক তো আমার মাই বানাচ্ছে এদিকে দেখছি।
মা একটু রান্না করো, ও মা একটু রান্না করো না।
জানেন, ছেলেটা টানা এক সপ্তাহ ধরে পরীক্ষা চলেছে। আগে যখন পরীক্ষা শুরু হতো, সেই পরীক্ষা শুরুর দিন থেকে গান গাইতে শুরু করতো, মা যেদিন আমার পরীক্ষাটা শেষ হবে সেদিন কিছু একটা স্পেশাল বানাবে। কিন্তু এবার এই ধরনের কোনো গানই কিন্তু গাইতে শুনলাম না। আর এমনিও প্রায় অনেক দিন থেকেই একটু বলছিল যে মা একটু কাপ কেক তৈরি করো। কাপ কেকটার প্রতি দেখছি ওর একটু আলাদাই ভালোবাসা আছে। এমনিও এখানে একটি কেক শপ আছে, মাঝে মধ্যে ওর বাবার সঙ্গে গিয়ে দু একটা কেক খেয়েই আসে। ওই সেদিনই তো গিয়ে ওর বাবার সঙ্গে ওই নতুন শপটা ওপেনিং হয়েছে, যতগুলি ফ্লেভারের কাপ কেক ছিল সবকটি ট্রাই করে এসেছে। এমনি সময় ভাত খাওয়ার সময় তো নাক কুঁচকে যায়, কিন্তু কেক খাওয়ার সময় বাবুর কোনো কথা নেই। ওর বাবাকে বললে পরে বাইরে থেকে দু একটা কাপ কেক কিনে নিয়েই আসতো বটে, কিন্তু বাড়ি বানানোর আনন্দটা তো অন্যরকমই হয়। আর এমনি তো পড়ার সময় দেখি বেশি একটা নিজের বইয়ের পড়া ছাড়া তেমন অন্য কিছুর দিকে তেমন একটা আগ্রহ নেই। কিন্তু এই যে যখন আমি কেক টেক করি বা রান্নাঘরে কোনো স্ন্যাক্স তৈরি করি, তখন বেশ আগ্রহের সঙ্গে ছুটে আসে যে মা চলো আমি একটু তোমাকে হেল্প করে দিই। ভাবলাম বাড়িতে আছে যখন, তাহলে আজকের দিনটা একটু সদ্ব্যবহার করি। আজকের দিনের পর থেকে কালকে থেকে তো আবার সেই ঘড়ির কাঁটা ধরে ছুটতে হবে, তাহলে আজকে ছেলের জন্য একটু নিজে হাতেই না হয় কেক করে দিই। কাপ কেকটা আর করছি না, যখন বাড়িতে করব তাহলে একবারে একটা বড় দেখে কেক করে রাখি, না হয় দু তিন দিন ধরে খেতে পারবে। ওই কাপ কেক করলে পরেই তো টপাটপ করে একটা দুটো খেয়ে নিবে, একেবারেই শেষ একবারেতেই। আর দেখুন গল্প করতে করতে কখনই কেকটা তৈরি করা হয়ে গেল নিজেই বুঝতে পারলাম না। দাঁড়ান এবার এটাকে একটু ডিপ ফ্রিজ করে আসি।
খুব মজা না? পরীক্ষা শেষ হয়ে গেছে, খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর তিন দিন ছুটি আছে, স্যাটারডে, সানডে আর মানডে।
হ্যাঁ,
আর আজকে ছিল গীতা জয়ন্তী।
গীতা জয়ন্তী।
হ্যাঁ,
ও গীতা জয়ন্তীটা কি একটু বলো তো,
গীতা গীতা জয়ন্তী জয়ন্তী মানে জানি না কি জিনিস।
কেমন ভাবে কি সেলিব্রেট হয়েছে সেটা বলে দাও।
এর প্রোগ্রাম হলো ডান্স, তারপরে গান, ওইসব।
তাই গীতা জয়ন্তী কি জিনিস বলেনি টিচার?
না, কেন কি সবাই জানে না কিছু কিছুরা।
ও তো তুমি তো জানো না, তুমি তো জিজ্ঞেস করতে পারতে গীতা জয়ন্তীটা কি।
হুম হুম।
খুব আনন্দ হচ্ছে না পরীক্ষা শেষ, টানা পরীক্ষা চললো এক সপ্তাহের মতো।
আর এই যে দাদার আনন্দের অট্টহাসিতে বোনও ঘুম থেকে উঠে গেছে।
হ্যাঁ কি অনেক পিঁপড়ে, কত পিঁপড়ে, তোমার পায়ে কামড়ে দেবে এখন। হ্যাঁ কামড়ে দেবে। ওরে বাবা, আবার পা দিয়ে মারছে ওগুলোকে। সাহস, কোনো ভয় নেই।
কি গেছে? না না, একদম পাতা ছিড়বে না।
আর আজকাল মিশমি ঘুম থেকে ওঠার পরে ঘরে একেবারে বন্দি হয়ে থাকতে চায় না, এই সঙ্গে সঙ্গেই বারান্দাটায় আসতে হবে। এ আর এখন প্রায় ওই সূর্য ডোবার মতো হয়ে গেছে। আর দু ভাই বোন মিলে এখানে করছে খেলা।
কি হয়েছে তোমার? তুমি কি পরেছো? দাদার ধোয়া জুতো? এটা কি? তুমি দাদার স্কুল শু পরে নিয়েছো? ইস, তুমি কি এখন স্কুলে যাবে মা? কার জুতো পরেছো তুমি? কার জুতো পরেছো? দাদা।
এখানে আমি একটু সিদের সঙ্গে মজা করছিলাম, ওকে বলছিলাম তুই চোখ বন্ধ করে দাঁড়া, তোর জন্য একটা সারপ্রাইজ আছে, ওটা একটু নিয়ে আসি। তাই দেখুন কেমন চোখ বন্ধ করে আবার দাঁড়িয়েও আছে। যাই নিয়ে যাই, গিয়ে দিই, দেখি কেমন রিয়াকশনটা দেয়।
এখনো খুলবে না, এখন চোখ খুলতে পারো। মিশমি, এটা কি মা? এটা কি?
আমি বলেছিলাম কেক, আমি বলেছিলাম কেক, আমি কেক বলেছিলাম, দেখেছো?
হাত দেবে না, তুমি হাত দেবে। পছন্দ হয়েছে?
হুম, হ্যাঁ।
খুশি হয়েছ? একদম হোয়াইট কেক, কোনো রং নেই এতে।
আর এখন চলছে এই কেক কাটার পালা। এইভাবেই কিছু কিছু ছোট ছোট জিনিস বাড়িতে তৈরি করে নিলেই না একটি আনন্দের মুহূর্ত তৈরি হয়ে যায়। বাড়ির আনন্দটা যেন কেমন যেন দ্বিগুণ হয়ে যায় বলুন। আর ছেলেটার আনন্দ, মেয়েটার আনন্দ, এটা আমাদের কাছে সমস্তটাই। আর আজকের ব্লগটা তাহলে পরে এ পর্যন্তই থাকলো বন্ধুরা। কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন কমেন্টে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। এরকম পারিবারিক ব্লগ আপনাদের সামনে আমি আরও তুলে ধরবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো আসছি, এ পর্যন্তই থাকলো। নমস্কার।